আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Nusaiba Noor কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে নরম মুচমুচে ও সুস্বাদু এবং মজাদার একটি নাস্তার রেসিপি। তাহলে চলেন শুরু করা যাক। তো প্রথমেই আমি বড় সাইজের 2 থেকে 3টা আলু মাঝখান থেকে কেটে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করার পরে এ পর্যায়ে আমি আলুগুলোর খোসা ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি আলুগুলোর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তো আমি নতুন আলু নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা পুরাতন আলু কিংবা নতুন আলু দিয়ে নিতে পারেন। অনেকে নতুন আলুটা ছুলে এরপরে সিদ্ধ করতে দেন, এতে পুরোপুরি খোসাটা উঠে না। এই জন্য আমি আলুটা খোসা সহকারে সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো এ পর্যায়ে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এটি হাত দিয়েও ডলে নরম করে নিতে পারেন। এখন আমি এর সাথে অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি এবং হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, অল্প পরিমাণে খাবার সোডা অ্যাড করে দিব। তো এ পর্যায়ে আমি আরও অ্যাড করব কিছুটা পরিমাণে ময়দা। তো অবশ্যই ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে নেওয়ার ট্রাই করবেন, কারণ আলুটা অনেক নরম থাকে, ময়দাটা একটু কম হয়ে গেলে আলু আর ময়দার ডোটা পারফেক্টভাবে হতে চায় না। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখিয়ে নিয়েছি। তো আমি কয়েক ধাপে ধাপে ময়দাগুলো অল্প অল্প করে মাখিয়ে নিয়েছি, একবারে দিয়ে দেওয়া যাবে না। ময়দাগুলো কয়েক ধাপে ধাপে আস্তে আস্তে অল্প অল্প করে মাখিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ প্রায় 5 থেকে 7 মিনিট পরে আমার ময়দার ডোটা এ পর্যায়ে হয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব অল্প পরিমাণ সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা অ্যাড করলে হয় কি, হাতে ময়দার ডোটা আর লেগে থাকে না। তো এরপরেও আমি আরও কিছুটা ময়দা দিয়ে ডোটা আরও ভালোভাবে মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার হাতে যেই ডোটা, এটা এখনও পুরোপুরি শক্ত হয়নি, অনেকটা নরম। তো এটা রুটির শেপ দেওয়া যাবে না, এই জন্য আমি আরও কিছুটা ময়দা নিয়ে একটু শক্ত করে ডোটা বানিয়ে নিয়েছি। তো ডোটা বানিয়ে নেওয়ার এ পর্যায়ে আমি এর মধ্যে উপর দিয়ে নিচ দিয়ে চেপে চেপে আরও কিছুটা পরিমাণ ময়দার গুঁড়ো দিয়ে দিব। দিয়ে এরপরে আমি এটি একটি রুটির শেপ দিয়ে নেব। তো অবশ্যই এই কাজটি আস্তে আস্তে করতে হবে, নাহলে পিঁড়িতে লেগে যাওয়ার চান্স আছে। তো আমি এটা আস্তে আস্তে করব। এবার কিছুক্ষণ ওই পাশ রুটির শেপটা দেওয়ার পরে এখন আমি এটা কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। তো এখনও আমার ডোটা পারফেক্টভাবে শক্ত হয়নি, দেখতেই পাচ্ছেন এটা ভালোভাবে কাটা যাচ্ছে না। তো আমি এ পর্যায়ে আরও কিছুটা ময়দা অ্যাড করে নিয়েছি, ময়দার গুঁড়ো। তো এতে করে এখন আমার ডোটা খুব সহজেই কাটা যাচ্ছে। তো এখন আমি এই ময়দার ডোটা একটি ছুরির সাহায্যে লম্বা করে কেটে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে এবং আমার ভিডিও আপনারা দেখতে পারবেন। তো এখন আমি এ পর্যায়ে ছুরির সাহায্যে রুটির শেপ দেওয়া ডোটা কেটে নিয়েছি। অন্যদিকে আমি একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি এবং আমার তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে। এর মধ্যে এখন আমি সেই আলুর মুচমুচের নাস্তার রেসিপিগুলো দিয়ে দিব। তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরে 3 থেকে 4 মিনিট পরে আমার আলুর স্টিকগুলো কিভাবে ফুলে উঠেছে এবং চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে এই আলুর স্টিকগুলো ভেজে নিতে হবে। তো এখন কিছুক্ষণ পরে আমি ভালোভাবে নেড়েচেড়ে উল্টে দিব। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছু পরিমাণ আলুর স্টিক ভেজে নেব। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো।